কথা ছিল দুই কোটি ভারতীয় রুপি দেওয়া হবে মুস্তাফিজুর রহমানকে, কিন্তু এখন ফিজ পাবেন কত কোটি টাকা? প্লেয়ার অব the match নির্বাচিত হওয়ার পর সে রুপি কততে গিয়ে ঠেকবে সে নিয়ে দর্শক ভক্তদের আগ্রহের কমতি নেই। কিন্তু বেশ কিছু নিয়ম মেনে এই অর্থ বাংলাদেশে নিয়ে আসতে হবে ফিজকে। এর মধ্যে কোনো নিয়মের তারতম্য হলে কর্তন হবে ফিজের টাকা। নিয়ম অনুযায়ী চেন্নাইয়ের হয়ে পুরো সিজন মাঠ মাতালে দুই কোটি ভারতীয় রুপি পাবেন। ম্যাচ প্রতি ফিজ পাবেন চোদ্দ লাখ আটাশ হাজারের কিছু বেশি রুপি। গ্রুপ পর্বের চোদ্দ ম্যাচের জন্য এ হিসেব, কিন্তু ফিজ চোদ্দটি ম্যাচ খেলার সুযোগ পাবেন না। একে তো টি টোয়েন্টি বিশ্বকাপের ভিসা প্রসেসিংয়ের জন্য বাংলাদেশে আসায় মিস করেছেন একটি ম্যাচ, তার উপর পহেলা মের পর আর কোনো ম্যাচ খেলা হবে না ফিজের। তাই পুরো অর্থটাও পাওয়া হচ্ছে না কাটার মাস্টারের। নয় ম্যাচের হিসেব করে যত রুপি তথা ডলার আসবে সেটি হিসেব করে ফিজকে বুঝিয়ে দেয়া হবে। তবে এর মধ্য থেকে ভারত সরকারকে ভ্যাট হিসেবে দিতে হবে আয়ের বিশ শতাংশ। নয় ম্যাচের জন্য ফিজ পাবেন এক কোটি আটাশ লাখ সাতান্ন হাজারের বেশি কিছু রুপি। এখান থেকে বিশ শতাংশ দিতে হবে ভারত সরকারকে ভ্যাট হিসেবে। বাকি টাকা থেকেও ফিজকে দিতে হবে বিশ শতাংশ ছাড়। কেননা আইপিএল এর নিয়ম অনুযায়ী ক্রিকেটার তার বোর্ডকে বিশ শতাংশ অর্থ প্রদানে বাধিত হবে। সেক্ষেত্রে ভারত সরকারকে বিশ শতাংশ ভ্যাট দিয়ে বাকি যে অংশ থাকবে সেখান থেকেও বিশ শতাংশ দিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। এতে আইপিএল থেকে প্রাপ্ত মোট টাকার চল্লিশ শতাংশ যাবে দুই খাতে, আর অবশিষ্ট ষাট ভাগ টাকা কেবল নিজে নিতে পারবেন মুস্তাফিজুর রহমান। তবে এবার প্রশ্ন করতে পারেন, চল্লিশ শতাংশ কর্তন হওয়ার পর ফিজ কত রুপি নিজের পকেটে নিয়ে ফিরতে পারবেন? উত্তর হলো বিরাশি লাখ আটাশ হাজারের কিছু বেশি রুপি পেতে পারেন ফিজ। কিন্তু পহেলা মের ম্যাচে ফিজ যদি ম্যান অব the match নির্বাচিত হন তাহলে যোগ হবে আরও কিছু অর্থ। সব মিলিয়ে হয়তো নিলামে বিক্রি হওয়ার দুই কোটি রুপির অর্ধেকটাও পাবেন না মুস্তাফিজুর রহমান। তবে অর্থের থেকে খেলাটাই মুখ্য। আইপিএলে অর্থের পাশাপাশি শেখার বড় একটা অংশ থাকে, যা থেকে ক্রিকেটাররা নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চার করতে পারেন। আট ম্যাচে চোদ্দ উইকেট নেওয়া মুস্তাফিজ বেশ ভালো পরিসরেই নিজের অভিজ্ঞতাকে নতুন মাত্রা দিতে পেরেছেন, যা তার পরবর্তী ক্রিকেট ধাপকে কাজে লাগাতে পারে। Abu Naim, Sports Times.
সামনের পাট আমার তো ছিল আপনার পাঁচটা কালার।